যে আল্লাহ রসুল চলে আসার পর মক্কার অবস্থাটা কেমন হচ্ছিল, ওর কাছ থেকে পাবো। পাবে কি পাবে না? তো কয়েকদিন পর হযরত আলী যখন মদিনায় পৌঁছালো, তখন মদিনাওয়ালারা বলছে, আলী, যে রাতে রসুল বিছানায় শুইয়ে দিয়ে তোমাকে চলে এসেছিল, সেই রাত্রিতে বাকি রাতে কি হয়েছিল বলো তো? হযরত আলী সাদা বাচ্চার মতো বলছে, ঘুমিয়ে গেছিলাম। আগে অত তালোয়ারের নিচে ঘুম হবে? জামনগরের লোক একবার বলেন ঘুম হবে? কিন্তু আলী বলছে ঘুমিয়ে গেছিলাম। সাহাবীরা চাপ দিতে শুরু করলেন, কেমন কথা বলছো তুমি? জানতে চাইছি একটা জিনিসকে, এটাকে নিয়ে মজা করতে বলে মজা করিনি। হযরত আলী যে কথাগুলো সাহাবীদেরকে বলেছিলেন আমি আপনাদেরকে বলছি। বিশ্বনবী জীবনে কোনোদিন মিথ্যা বলেছেন কি? একবার বলেন। জীবনেও ভুল বশত নবীজির মিথ্যা বের হয়ে গেছে কি? কাউকে প্রতারণা করেছে, কাউকে জীবনে ধোঁকা দিয়েছে, কাউকে সঙ্গে ধোঁকাবাজি করেছে নাকি? তাহলে যে রসুল জীবনে কাউকে ধোঁকা দিল না, যে জীবনে মিথ্যা কথা বলল না, যার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বের হলো না, ওই রকম নবী আমাকে বলছেন, আলী রে, তুমি আমার বিছানায় শুয়ে যাও, আমার চাদর ঢাকা নাও, আমার বালিশ নিয়ে মাথা দিয়ে তুমি শুয়ে যাও। নবীজি এই পর্যন্ত বললে তো শেষ করেনি, তার পরবর্তী কথাটা নবীজি কি বলছেন? আলী রে, এটা এতিমের মাল, বাইতুল মাল, আমানতের মাল, এই মালগুলো কালকে ঠিক ঠিক তুমি পৌঁছিয়ে দেবে। যখনই নবীজি জবান থেকে বের হয়ে গেল, আগামী কাল তুমি মাল পৌঁছাবে, তখনই আমি আলী বুঝে নিলাম আমার আল্লাহ তার রসুলের জবানের দিকে তাকিয়ে আমার জন্য আজরাইল পাঠাবে না, আমার মত অত সহজে হবে না। এরপরে নবীজি বললেন, আলী রে, আমি মদিনায় চললাম, তুমিও মদিনায় চলে আসবে, তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। যখনই রসুলের মুখ থেকে এটা বের হয়ে গেছে, তখনই আমি জেনে নিয়েছি আমি যতদিন মদিনা না পৌঁছাবো, আমার আল্লাহ তার হাবিবের মুখ পানে তাকিয়ে আমার জন্য আজরাইল পাঠাবে না। এর জন্য রসুলের কথার উপরে ঈমান রেখে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে শুয়ে গেলাম। তাওয়াক্কুল কাকে বলে? আচ্ছা, এটা হযরত আলী তো ধরেন মুসলিম, হযরত আলী হচ্ছেন মুসলিম, মুমিন। কাফেরের কথা শুনবেন? কাফেরের আজিব কাফের হিংসাতে রসুলকে মেনে নিতে পারেনি, তাদের ভিতরে ঈমান ছিল। উমাইয়া রসুলের চাচা হচ্ছে সম্পর্কে উমাইয়া, উটকে খেতে দিচ্ছে, এরকম উটের পিঠে মারছে, হাতটাকে মারছে। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, উটের পিঠে মারতে মারতে বলছে, এ বেটা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখে কি বলে, এই উটে চেপে তোকে মার্ডার করব। কত বড় কথা, কত বড় কথা। বিশ্বনবী সম্পর্কে চাচা হয় বলে কিছু বললেন না, হালকা করে খালি বলল, আগামী জিহাদে তুই মরবি। এই বলে বাড়ি চলে গেছে। আগামী জিহাদে তুই মরবি, আর কিছু বলেনি। এটা বলে রসুল হেঁটে চলে গেল। এই উটকে খেতে দিয়ে বাড়িতে গিয়ে নিজে খেতে বসেছে। তো রুটি খেতে তো মনে হচ্ছে কোন রোগা, মনে শান্তি নাই। বিবি বলছে শরীর খারাপ, পেট ব্যথা, মাথা ব্যথা। তেমন কেন গো, তোমাকে কেমন কেমন লাগছে যে? তখন বলছে ওই আব্দুল্লাহর বেটাটা যে এতিমটা আছে না, নবী বলে দাবি করছে, ওকে মারবো বললাম তো পাল্টা বলছে তুই মরবি আগামী জিহাদে। কাফের মেয়ে, মুশরিক মেয়ে, সে কি বলছে তার স্বামীকে, তোমার আর উপায় নেই। যার মুখে কথা বের হয়েছে ওর কথা কোনোদিন মিথ্যা, তোমার আর উপায় নাই। খানিকক্ষণ চুপ থাকার পর দম নিয়ে সাহস নিয়ে বলছে খেয়ে ফেলি। ওই জন্যই বলে মহিলা মানুষ বুদ্ধি কম, না থাকবে বাঁশ না বাজবে বাঁশরি, জিহাদে যাব না তা মরবো কি করে? কয়েকদিন পরেই যুদ্ধ শুরু হলো ওহুদের। ওহুদের যুদ্ধ শুরু হয়েছে। এদিকে সব আবু জাহেল গুনছে, আবু জাহেল বলছে আস্তাগফিরুল্লাহ, আবু সুফিয়ান বলছে অমুক এসছে, অমুক এসছে, অমুক এসছে, অমুক এসছে, অমুক এসছে, ওই বীর এসে, আরে উমাইয়া কই? উমাইয়া নাই, ডাকতে যা। দুইজনকে পাঠিয়ে দিয়েছে, বাড়ির দরজা থেকে ডাকছে উমাইয়া, আর চাদর ঢেকে বাড়ির ভিতর থেকে বলছে অসুস্থ, পাল্টা দিছে আর কি। চলছে কথা, বুখারীর হাদিস বলছি। তখন এরা দুজন তিনটে কথা বলে দিলেন, উমাইয়া রে, নিজেকে যদি অসুস্থ বলে মনে করবি তাহলে তোর বাপ দাদার দেবদেবীগুলো লাত মেরে ভেঙে ফেলে দিয়ে মুহাম্মদের দিন গ্রহণ করে নে। উমাইয়া রে, তোর মতো বীরটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর, অস্ত্রগুলো মুহাম্মদের হাতে দিয়ে দে। উমাইয়া রে, তোর মতো মাস্তানটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর, নিজেদের বউ বিটিগুলো মুহাম্মদের হাতে তুলে দে। যখন এ কথা বলা, উমাইয়া বলছে আর শোয়া যাবে না, দে তো তলোয়ারটা দেখি। এই বলে বেরিয়ে গেল। উমাইয়া জীবনে আর ফিরে এলো না। হযরতে বেলাল যখনই দেখে নিয়েছে উমাইয়াকে, উমাইয়াকে দেখি বেলাল পাগলের মতো করছে। উমাইয়া ভাবছে মনে হয় যেন আজকে আমাকে বেলাল নিবে। যাই হোক, বেলালের হাতে ইমানটা দুনিয়া থেকে চলে গেল। তার মানে একজন কাফের মুশরিকও জানতো নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না। অতএব বন্ধুরে, মুমিনের 3 নম্বর গুণ হবে সে প্রত্যেকটি কাজে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। বুঝে এলো? জি ভাই, বুঝে এলো? হ্যাঁ না বলেন? আপনাদের এই এলাকায় তো আমি নতুন, আমার কথা মনে হয় আপনাদের কষ্ট হয়েছে নাকি বুঝতে? না বিষয়টা খারাপ লাগছে?